বিসমিল্লাহির রহমানির রহিম। Shoncharon ও সেন্টার ফর বেঙ্গল স্টাডিজের যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট তরুণ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের তরুণ একাডেমিশিয়ান ডক্টর উসামা আল আজামি এবং হাজেরানে মজলিস, আপনাদের সবাইকে শুকরিয়া ও মোবারকবাদ। সিবিএস এবং সঞ্চারণকে বিশেষ করে মোবারকবাদ জানাই এই কারণে যে তারা জুলাইয়ের সাথে মুসলিম রাজনৈতিক কর্তা সত্তার একটা যোগাযোগ স্থাপন করেছে। গত এক বছর ধরে জুলাই নিয়ে অনেক আলোচনা হয়েছে, নানাজন নানাভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু জুলাইয়ের পিছনে যে মুসলিম কর্তা সত্তার একটা নীরব উপস্থিতি ছিল এবং জুলাইয়ের নিয়ামক হিসেবে কাজ করেছিল, এই আলোচনাটা আমি খুব বেশি দেখি নাই। এই অনালোচিত বিষয়টাকে সিবিএস এবং সঞ্চারণ আপনাদের সামনে তুলে এনেছে। আমি মনে করি জুলাইকে দেখবার জন্য এটা একটা নতুন দৃষ্টিভঙ্গি হতে পারে। 2024-এর জুলাই এর পরিবর্তনকে আমরা কিভাবে দেখব? এটা কি সাউথ এশিয়ার জিওপলিটিক্সে, কালচারে কোনো প্রভাব ফেলেছে? এটা কি শুধুই একটা নিছক সরকার পরিবর্তন অথবা কোটা সংস্কারের মতো আন্দোলনের বিষয়? কোটা সংস্কার আন্দোলনটাই যেন যে কোনোভাবে একটা সরকার পরিবর্তনের ঘটনা ঘটিয়ে দিল।
কোটা সংস্কারের দাবি তো কোনো রেডিক্যাল দাবি নয়, এটা কোনো রিফর্মিস্ট দাবিও নয়, এটা একটা পেটি বুর্জোয়া দাবি, কিছু ভাগাভাগির একটা দাবি। এই দাবি কিভাবে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে নামিয়ে দিতে পারল? তার মানে এই কোটা সংস্কারের পেছনে একটা ইমপ্লিসিট, অন্তর্নিহিত অন্য ঘটনাও ছিল, যে ঘটনার ফলে দিল্লি যে ঢাকার উপরে যে আধিপত্যবাদী কাঠামো তৈরি করেছিল, সেই কাঠামোর পতন ঘটল। সুতরাং এরকম একটা বড় ঘটনাকে শুধু আমরা কোটা আন্দোলন হিসেবে চিহ্নিত করা ঠিক হবে না। এটাকে আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং রাজনৈতিক দর্শনের ভিতর দিয়ে বোঝার চেষ্টা করতে হবে। তা আমরা একটু পিছনে ফিরে যাই। যখন মুসলিম কর্তাসত্তার প্রশ্ন এসেছে এই আন্দোলনের পশ্চাতে, তাহলে আমাদের এগুলো একটু অনুসন্ধান করতে হবে। 1947 সালে ভারত ভাগ হয়ে পাকিস্তান হয়। পাকিস্তানের হবার পরে বাংলা ভাগ হয়ে বাংলার পূর্বাঞ্চল পাকিস্তানের সাথে যুক্ত হয়। এইভাবে পূর্ব বাংলার মানুষেরা 200 বছরের জমিদারি আধিপত্য এবং কলকাতার লাঞ্ছনা থেকে মুক্তি পায়। কিন্তু মুশকিল হলো, রাজনৈতিকভাবে এবং ধর্মীয়ভাবে পূর্ব বাংলার মানুষ মুক্তি পেল, তারা পূর্ব পাকিস্তান গঠন করল, কিন্তু ভাষা, সাহিত্য, সংস্কৃতি, আধুনিকতা, সেকুলারিজম, এই সব জায়গায় সে বরাবরের মতো কলকাতার আধিপত্যের মধ্যেই রয়ে গেল। কেন এরকম হলো? আমরা একটু আর একটু পিছনে যাই। 19 শতকে ব্রিটিশের সাহায্যে কলকাতার হিন্দু এলিটরা খুব বড় একটা সংস্কৃতি তৈরি করেছিল। সে সংস্কৃতির নাম বাংলার রেনেসা। এই রেনেসা খুব প্রভাবশালী হয়ে উঠছিল একসময়, এবং 19 শতকের প্রথম দিকেই বা 20 শতকে এসে এটা এতদূর প্রভাবশালী হয়ে উঠল যে বিয়ন্ড বাংলাদেশ বর্ডার এটা আসাম, বিহার, উড়িষ্যা, এমনকি দিল্লি পর্যন্ত পৌঁছে গেল।
যখন বলা হতো what Bengal thinks today, India thinks tomorrow, সেই যুগের কথা বলছি। এই আধিপত্যটা পূর্ব বাংলায়ও বিস্তৃত হয়েছে। এই আধিপত্যকে আমরা ইতালিয়ান যে তাত্ত্বিক খুব বড় আন্তোনিও গ্রামসি, তার হেজিমনি তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে পারি। এবং এই যে ভাষা, সাহিত্য, সংস্কৃতি, আধুনিকতা, ধর্মনিরপেক্ষতার জায়গা থেকে আমরা আফটার পার্টিশন কলকাতার অধীনেই রয়ে গেলাম। এটার কারণেই পাকিস্তান আমলের মুসলিম জাতীয়তাবাদ পিছু হটল এবং ভাষা আন্দোলনের ভিতর দিয়ে বাংলাদেশ তৈরি হল। মজার ব্যাপার হলো, ৭১ সালে যখন বাংলাদেশ হলো, একটা পৃথক রাষ্ট্র হলো, কিন্তু তার সংস্কৃতিটা ওইটাই রয়ে গেল। ওই সংস্কৃতিকে আমরা বলতে পারি, ওই সংস্কৃতির মধ্যমণি ছিলেন তো রবীন্দ্রনাথ ঠাকুর, তো ওটাকে আমরা বলতে পারি রবীন্দ্র আধুনিকতা বা রবীন্দ্র সংস্কৃতি। তো ৭১ সালে একটা পৃথক রাষ্ট্র হলো, কিন্তু সংস্কৃতিটা একই রয়ে গেল। দুটো রাষ্ট্র একই সংস্কৃতি, এটা ভাবে তো একটা জাতি রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র ফাংশন করতে পারে না। সেই ঘটনাটাই ঘটল বাংলাদেশের ক্ষেত্রে। এবং ওই রবীন্দ্র আধুনিকতার ভিত্তি কাঠামোর উপরে বাঙালি জাতীয়তাবাদের যে রাজনৈতিক এবং সাংস্কৃতিক ভিত্তি, সেটাই দাঁড়িয়ে আছে। ২০২৪-এর তরুণরা এটাকে পরিবর্তন করে ফেলল। এই পরিবর্তনকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? ওই যে গ্রামসির ভাষায় বলেছি, কাউন্টার হেজিমনি। হেজিমনি আসলো রবীন্দ্র আধুনিকতার নামে, রবীন্দ্র সংস্কৃতির নামে, এখন কাউন্টার হেজিমনি তরুণ জেনারেশন করল। আজকে তরুণ জেনারেশন ভাবছে যে এই রবীন্দ্র আধুনিকতার সাথে তো ভারতীয় আধিপত্যবাদের একটা সম্পর্ক আছে, কারণ এই আধুনিকতাই তো ভারতীয় আধিপত্যবাদকে এদেশে প্রতিষ্ঠা করেছে। এই জন্য আজকে তরুণরা রবীন্দ্রনাথকে, রবীন্দ্র আধুনিকতাকে নতুনভাবে পর্যালোচনা করতে শুরু করেছে এবং বাংলাদেশ পন্থার রাজনীতির কথা বলছে, সংস্কৃতির কথা বলছে।
আমরা 2024-এর জুলাইতে বাঙালি জাতীয়তাবাদের রাজনৈতিক রূপের পতন দেখেছি, মানে দিল্লির রাজনৈতিক রূপের পতন দেখেছি, কিন্তু তার সাংস্কৃতিক যে রূপটা রয়ে গেছে বিভিন্ন ডাইমেনশনে, সেটা এখনো ফাংশন করছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে কথা বলছি না, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তো বহুদিন ধরে এই আধিপত্যবাদী বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভস রিপ্রোডিউস করে চলেছে। যেই ন্যারেটিভস এদেশের প্রধান জনগোষ্ঠী বাঙালি মুসলমান সমাজকে অপর হিসেবে দেখতে চায়, তাদেরকে আদারাইজেশন করে, যে ন্যারেটিভস বাঙালি মুসলমান সত্তার জাগরণকে পছন্দ করে, বাঙালি মুসলিম সত্তার কোনো চিহ্নকে সে সন্দেহের চোখে দেখে, যদি জনপরিসরে হাজির হয়ে যায়। এই যে ঢাকা ইউনিভার্সিটি, এখানে হিজাব পরা মেয়েরা মাথায় কাপড় দিয়ে পরীক্ষা দিতে পারে না কেন? ওই ন্যারেটিভসের কারণে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিম এজেন্সি চায় না নাকি? অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট হিস্ট্রি তাই বলে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল তো বাঙালি মুসলমানের পলিটিক্যাল এবং কালচারাল এম্পাওয়ারমেন্টের জন্য। এটাই তো ইতিহাস। এর যারা ফাউন্ডিং ফাদার্স, নওয়াব সলিমুল্লাহ, নওয়াব সৈয়দ নওয়াব আলী চৌধুরী, যারা সেদিন এই প্রসেসের সাথে জড়িত ছিলেন, তারা তো চেয়েছিলেন যে এই ঔপনিবেশিক কাঠামোর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় পূর্ব বাংলার কৃষক মুসলমানদের ছেলে মেয়েদেরকে আধুনিক শিক্ষায় গড়ে তুলবে, তাদেরকে সোশ্যালি ইকোনমিক্যালি এস্টাবলিশ করবে এবং তাদের কালচারাল ভ্যালুসকে আপহোল্ড করবে। এটাই তো ছিল তাদের ডিজায়ার, এটাই তো ছিল তাদের আকাঙ্ক্ষা। কিন্তু আমি বিস্মিত হই, ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্মের ইতিহাসকে গুম করে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তার ইতিহাসকে ডিজোন করে। আমি এই কারণে প্রায়ই বলে থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো একটা ডিকলোনাইজেশন দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঢাকার বিশ্ববিদ্যালয় হতে হবে, না হলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ভাব জগৎ বলেন, চিন্তা জগৎ বলেন, তার পাঠ বলেন, তার স্টাডিজগুলো দেখেন, ওখানে কি নওয়াব সলিমুল্লাহ আছেন? নেই। তার রাজনীতি, তার সময়, পূর্ব বাংলার মানুষের জন্য তার যে লড়াই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোচনায় দেখবেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার যারা বিরোধিতা করেছিল তাদের আলোচনায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রান্তি নেই। সুতরাং আজকের যে নতুন বন্দোবস্তের কথা উঠছে, সেই নতুন বন্দোবস্তে কিন্তু এই সবগুলোর সংস্কার করতে হবে। হ্যাঁ, শাসনতন্ত্রের সংস্কার তো অবশ্যই দরকার, সেখানে আমরা মুসলিম এজেন্সি চাই, কিন্তু আমাদের প্রধান বিশ্ববিদ্যালয় আমাদের মুসলিম এজেন্সি দরকার। এখন এই যে জুলাই পরিবর্তন হলো, এটা কিন্তু সবাই দিল্লির পতন হিসেবে দেখেন না, অথবা বাঙালি জাতীয়তাবাদীদের রেজিস্ট্যান্স আকারে দেখতে পারেন না। এমনকি জুলাই আন্দোলনের ফলে যারা ক্ষমতা কাঠামোর মধ্যে প্রবেশ করেছেন তারাও ঠিক এই রক্তক্ষয়ী ঘটনাটাকে এইভাবে পাঠ করেন না। তারা এখন কি বলছেন নতুন বন্দোবস্তের আকারে, যে আমরা এই যে সেকুলারিজম, ধর্ম, এই বাইনারি, শাপলা শাহবাগ যেই বাইনারি, এটাকে অতিক্রম করে আমরা একটা পোস্ট ইডিওলজির জামানায় প্রবেশ করেছি। তো এই যে আমাদের প্রবেশ ঘটল, এই প্রবেশের ভিতর দিয়ে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি গড়তে পারব। এতই সহজ, 1000 বছরের জার্নিতে যা হলো না, আর পোস্ট সেকুলারিজম, পোস্ট ইসলামিজমের কথা বলে এত সহজে জাতীয় সংহতি প্রতিষ্ঠা হয়ে যাবে? আজকে পশ্চিমের অনেক পণ্ডিতরা বলছেন যে সেকুলারিজম হচ্ছে ক্রিশ্চিয়ানিটির একটা স্টেট, এটা ক্রিশ্চিয়ানিটির বিরুদ্ধে কিছু না, এটা সময়ের বিবর্তনে সেকুলারিজম ক্রিশ্চিয়ানিটি এইভাবে এসে দাঁড়িয়েছে। তো সেকুলারিজম তো মুসলিম ইতিহাসের ভিতর দিয়ে আসে নাই, মুসলিম ইতিহাসে তো রিফরমেশনের ঘটনা ঘটে নাই, মুসলিম ইতিহাসে এটা একটা ইম্পোজড ফেনোমেনা, ঔপনিবেশিকতার সাথে আধুনিকতার সাথে এটা এসেছে। ইম্পোজড ফেনোমেনা তো বাইনারি হয়, ইম্পোজড ফেনোমেনা তো ইন্টারপেনিট্রেবল হয় না। এবং এই কারণেই সেকুলারিজম যে বাঙালি কর্তা সত্তা এই সমস্ত বলা হয়, এটা পৃথিবীর কোনো মুসলিম দেশে জাতীয় ইন্টেগ্রিটি, জাতীয় সংহতি প্রতিষ্ঠা করতে পারে নাই। কারণ সেকুলারিজম মুসলিম ইতিহাসের ভিতর থেকে উঠে আসা ঘটনা নয়।
ইসলামিজমও একটা আধুনিক ঘটনা। এটা কে বলেছেন? কারেন আর্মস্ট্রং, আজকের দুনিয়ার সবচেয়ে বড় ধর্মতাত্ত্বিক পণ্ডিত। উনি বলেছেন যে ইসলামিজম মুসলিম জগতে আসতো না, এটা আসলে আধুনিকতার প্রতিক্রিয়া এবং এটাও একটা মডার্ন ফেনোমেনা। উপনিবেশিকতা যদি মুসলিম সমাজে না তৈরি হতো তাহলে ইসলামিজম আসতো না। ইসলামিজম হচ্ছে ঔপনিবেশিকতার মোকাবেলায়, আধুনিকতার মোকাবেলায় মুসলিম সমাজের একটা অর্গানিক প্রতিক্রিয়া। কারেন আর্মস্ট্রং তার ব্যাটেল ফর গডে এ ধরনের আলাপ করেছেন। আজকে ওয়াইল হাল্লাক যে বলছেন যে মুসলিম কর্তা সত্তা, তার লেখায় আছে যে আধুনিক মানে মুসলিম এজেন্সি নিয়ে যে কোনো রাষ্ট্র আধুনিক রাষ্ট্রের মধ্যে চলতে পারবে না, উনি আসলে আধুনিক মুসলিম পণ্ডিতদের কতটুকু ঘেটেছেন আমি জানি না। আসলে মুসলিম পণ্ডিতরা ঠিক আধুনিক রাষ্ট্র পশ্চিমের মতো করতে চান নাই। ওই যে আল্লামা ইকবালের Reconstruction of Religious Thought in Islam পড়েন, উনি কি বলেছেন? উনি আধুনিকতাকে আত্মস্থ করেছেন, আত্মস্থ করে উনি মুসলিম সমাজের উপযোগী একটা আধুনিকতা তৈরি করতে চেয়েছেন। এবং এই আধুনিকতাটা হচ্ছে যুগোপযোগিতা অর্থে ওনারা ব্যবহার করেছেন, যে যুগোপযোগিতার কারণে সবকিছু পাল্টায়, স্টেট ক্রাফট পাল্টায়, পলিটিক্যাল সিস্টেম পাল্টায়, কিন্তু ইসলামের ভ্যালুসকে বেস করে এই রাষ্ট্র হবে। এটা তো ইকবালেরই কথা, ওনার রিকনস্ট্রাকশনের মেসেজ তো আর ওই এই যে post Islam, post secular, post ideology, এগুলো আমি বেশ কিছুদিন ধরে ঘাটাঘাটি করেছি। এগুলোর মূল উদ্দেশ্য কি? মুসলিম এজেন্সিকে রিডিউস করা। হয়তো এজেন্সিকে একটু স্পেস দিতে পারে, কিন্তু সেকুলারিজম আগের মতোই থাকবে। নিও লিবারালিজমের দরকার হলো কেন? কারণ লিবারালিজমের সংকট ঘনীভূত হয়েছে। লিবারালিজম সারা পৃথিবীতে অনেক বদনাম কামায় ফেলছে, হত্যা, সন্ত্রাস, করাপশন, ডিসপোটিজম সব তো লিবারালিজমের নামেই হয়েছে। সুতরাং লিবারালিজমের একটা সুশীল মুখোশ দরকার, সেটা হচ্ছে নিও লিবারালিজম। এবং আমাদের দরকার মোহাম্মদ আসাদকে, যিনি এক মহাকাব্যিকভাবে তিনি তার জীবনের মিশন লিখেছিলেন মক্কার পথ, রোড টু মেক্কা গ্রন্থে। এখানে তিনি মানব মুক্তির একটা ম্যানিফেস্টো দিয়েছিলেন। বাতিঘর যদি কাউকে করতে হয়, it should be Mohammad Asad. আমি অনেক কথা বলে ফেললাম। আমার খুবই একজন প্রিয় মানুষ এসে গেছেন, আমাদের সম্পাদক মাহমুদুর রহমান, তাকে জায়গা ছেড়ে দিতে হবে। তার আগে আর একটু কথা বলি। এখন এই যে আমরা সবসময় হাহাকার করি না যে আমাদের প্রতিষ্ঠান নাই, আমাদের ন্যারেটিভস নাই, আমরা শুধু হাহাকার করি। আপনারা তরুণ, আপনাদের তো এগিয়ে আসতে হবে। কেউ কি কারোটা করে দিবে? অন্যের পলিটিক্স, অন্যের ন্যারেটিভস কি আপনার জন্য হবে? এটা পৃথিবীতে কখনো হয়? নিজেরটা, নিজের পলিটিক্স, নিজের ন্যারেটিভস নিজেই নির্মাণ করতে হয়, তাই না? আমি ওই যে প্রথমে যেটা শুরু করেছিলাম যে হেজিমনি, আন্তোনিও গ্রামশির হেজিমনি, ওই হেজিমনি পলিটিক্যাল সাইডটা অপসারিত হয়েছে, কিন্তু কালচারাল প্রপোজিশনগুলো সব ইনট্যাক্ট আছে। উদাহরণ দিই, উদীচী, ছায়ানট। ছায়ানটকে তো আমি বলেই থাকি, ওটা ঢাকার বুকে এক টুকরো শান্তিনিকেতন। তো এর মোকাবেলায় তো আপনাকে প্রতিষ্ঠান গড়তে হবে। আপনার মিডিয়া নাই, মিউজিক নাই, কালচারাল ইনস্টিটিউশন নাই, তা আপনি কি খালি হাতে লড়াই করবেন? আমি এখন শেষ করতে চাই। আমার প্রিয় মানুষ মাহমুদুর রহমানের হাতে ছেড়ে দিতে চাই। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি এক সংগ্রামী কণ্ঠস্বর। আমি সবসময় বলি, এই সাংস্কৃতিক আধিপত্য মুক্তি ছাড়া রাজনৈতিক স্বাধীনতা টিকবে না। যে এই যে সাংস্কৃতিক মূল্যবোধগুলো যা তৈরি হয়, যা আমাদের ইতিহাসের 1000 বছরের জার্নির ভিতর দিয়ে প্রতিষ্ঠা পেয়েছে, সেইগুলোকে যদি ফিরিয়ে না আনা যায়, তাহলে আমরা যতই বারবার ঘুরে দাঁড়াই, বারবার ওই আধিপত্যবাদের বিপক্ষে আমরা জিতে যাই, কিন্তু পরে দেখা যায় কিছুদিন পরে আমরাই হেরেছি। কেন? আমরা কালচারাল প্রতিষ্ঠানগুলো গড়তে পারিনি, আমরা আমাদের আইডিয়া তৈরি করতে পারিনি, আমরা আমাদের ন্যারেটিভসগুলো তৈরি করতে পারিনি।
মুসলিম কর্তা সত্তার কথা বলছেন, ওই যে সুলতানি বাংলা, শামসুদ্দিন ইলিয়াস শাহ, উনি তো বাংলা একত্রিত করেছিলেন। আমাদের বাঙালি জাতীয়তাবাদীরা তো একটা বড় রকমের তত্ত্ব দিয়েছেন যে আমাদের হাজার বছরের বাংলা ভাষা ও সংস্কৃতির মলম লাগায় একটা আমরা জাতীয়তাবাদ তৈরি করেছি এবং এটাই নাকি আমাদের একটা মুক্তির পথ। তা এই যে জাতীয়তাবাদী ভাবনা, এতে মনে হয় যে আমাদের কোনো ধর্মীয় অতীত নেই। 1000 বছর ধরে ধর্ম টর্ম ছিল না, সব ভাষা আর সংস্কৃতির জাগরণ ঘটেছে। তো এই যে শামসুদ্দিন ইলিয়াস শাহ সুলতানরা বাংলা ভাষার জাগরণ ঘটাইছিলেন, তাদের কর্তা সত্তার রাজনীতির ভিতর দিয়ে যে বাংলা ভাষার নব উত্থান ঘটেছিল, এগুলোকে আপনারা কিভাবে দেখবেন? ওই যে হাজী শরীয়তুল্লাহ মাথায় পাগড়ি, ওটা দেখলে তো আবার বলবেন এটা ঠিক আমাদের আধুনিকতার সাথে খাপ খায় না। তো উনি যে কলকাতার বিরুদ্ধে পূর্ব বাংলার কৃষক মুসলমানদের সত্তাকে তুলে ধরেছিলেন, সেটা ইসলামী ঘটনা না? এই যে নওয়াব সলিমুল্লাহ পূর্ব বাংলার মুসলিম সত্তাকে টেনে তুলেছিলেন, সেটা কি ইসলামী ঘটনা না? শুধু কি আমাদের ইতিহাস বাংলা ভাষার ইতিহাস? আর বাংলা ভাষা যদি হয়েও থাকে, সেটা কিন্তু মুসলিম সুলতানদেরই অবদান। মুসলিম সুলতানরা না আসলে বাংলা ভাষা থাকতই না, বাংলা ভাষা হারিয়ে যেত। এটাই তো ইতিহাস। কিন্তু ইতিহাসের নামে আমরা এখন ফিকশন পড়ছি। এই ফিকশনকে বাদ দিয়ে আমাদের ইতিহাস তৈরি করতে হবে। আমি আগেও বলেছি, এই যে আরসি মজুমদার মিলনায়তনে বসে আছি, আরসি মজুমদার উনি ছিলেন একজন হিন্দু জাতীয়তাবাদী ঐতিহাসিক। সেই ইতিহাসে তো পূর্ব বাংলা অপর, হাজী শরীয়তুল্লাহ অপর, নওয়াব সলিমুল্লাহ তো অপর। তার নামে ওই যে বললাম ঢাকা ইউনিভার্সিটির ডিকলোনাইজেশন দরকার, তার মোকাবেলায় যে professor Mohar Ali, professor Abdur Rahim, professor Karim, তাদের কথা তো শুনি না। সেই শোনার জন্য যে রাজনীতি এবং সংস্কৃতি, সেটা তৈরি করতে হবে। যেদিন আপনারা তৈরি করতে পারবেন, সেদিন আপনাদের রাজনীতি বিজয় হবে, এর আগে বিজয়ের সম্ভাবনা নাই। আমি অনেক কথা বলে ফেললাম। সবাইকে শুভেচ্ছা, মোবারকবাদ, খোদা হাফেজ।